এক একটা বাচ্চা যদি আমি 5,000 করে ধরি তাহলে দাঁড়াচ্ছে 10 লাখ টাকা,
জমি বেশি থাকলে কি চাষাবাদ করা যায় সুবিধা, খরচটা কমানো যায়, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
এর বাইরে কিছু না।
প্রথমত বলবো ইনভেস্ট না করাই ভালো, যত কমে করা যায়। তারপর একটুখানি অভিজ্ঞতা হওয়ার পরেই এই কাজে হাত দেওয়া, মানে বড় করে করার জন্য হাত দেওয়ার জন্য বলবো।
আজকের এই ভিডিওটায় আপনি অনেক কিছু শিখতে পারবেন, কারণ এই ভিডিওতে আমি ওভারঅল হিসাব শিখিয়েছি আপনাদেরকে, কত পার্সেন্ট লাভ হতে পারে, কেমনভাবে আপনি ফার্ম করবেন, কতটা ঘাসের জমি প্রয়োজন, সব কিন্তু এই ভিডিওতে হিসাব করেছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, এই খামারে প্রায় 130টার মতন ছাগল রয়েছে। হ্যাঁ, এই 130টা ছাগল দাম কত হতে পারে আপনি কি বলতে পারবেন? হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি এবং সঙ্গে সঙ্গে এই খামারটি কেমন পরিচালনা করছেন এই পল্লববাবু সেটাই জানাবো। তো চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা নদিয়ার ধুবুলিয়ার পল্লবদার খামারে রয়েছি। দাদা, এখন মোটামুটি কতগুলো ছাগল আছে?
এখানে ছোট বড় মিলেই 130টা মতো ছাগল আছে।
130টা। সম্পূর্ণ এটা ব্রিডিং ফার্ম।
হ্যাঁ, এটা পুরো ব্রিডিং ফার্ম।
কত বছর ধরে করছো এটা?
এটা 6 বছর অতিক্রম করে 7 বছরে পড়বে।
আগাগোড়া তোমার ব্রিডিং ফার্ম।
হ্যাঁ, প্রথম দিয়ে আমার ব্রিডিং ফার্মে।
ফ্যাটেনিং কেমন দেখছো, বা ফ্যাটেনিং কি সত্যি লাভজনক?
হ্যাঁ, ফ্যাটেনিং লাভজনক, ফ্যাটেনিং এ লস নেই, কিন্তু ওটা সময়টা একটু কম লাগে। আর ব্রিডিং ফার্মে প্রপার ব্রিডিং ফার্ম করলে সময়টা একটু দীর্ঘমেয়াদী।
মানে ব্রিডিং একদিকে, তোমার ফ্যাটেনিং, এই দুটো মিলিয়ে ফার্ম করতে হবে, তোমার উদ্দেশ্য এটা। মোটামুটি এই যে 130টা, তুমি তো অনেক ছাগল তৈরি করেছিলে, কেন 130টা বেশি করতে পারতে, কম রাখতে পারতে, কেন এই 100, 130টা বা 150টার মধ্যে রাখো? এর আগের বার 150টা করে গেছি, এবার এই 130টা, এই যে এর মধ্যে রাখার চেষ্টা করো কেন?
এবারে এর মধ্যে হচ্ছে, এবারে আমার তো ব্রিডিং ফার্ম, আমার জোর থাকে, বেসিক্যালি আমার সব সেল আউট হয়ে যায়। সেল আউট হওয়ার পর আমি মাদারগুলো একটু বাড়াচ্ছি, এখানে যা আসে মাদারগুলো ইনক্রিজ করছে, অন্যগুলো কম হচ্ছে। বেসিক্যালি আমি বাচ্চাগুলো বেশি আমার বেরিয়ে যায়, মানে খুব কম পর্যায়ে গিয়ে কিছু বিক্রি হয় না, সেগুলো ফ্যাটেনিং এর জন্য থাকে। আর পার্টিকুলার কিছু মানে বিভিন্ন অকেশন পারপাস কিছু ফ্যাটেনিং এর জন্য রেডি করা হয়।
এই যে 130টা প্রত্যেক মাসে কত খরচ হচ্ছে ফার্মে?
প্রত্যেক মাসে এখন মোটামুটি আমার ফার্মে লেবার তো আমরা নিজেরাই, তাও 40 থেকে 45 হাজার টাকা খরচা হচ্ছে
শুধু কি খাবার খরচ আর মেনটেনেন্স খরচ?
ওভারঅল সব মেনটেন্যান্স, খাওয়া সবকিছু নিয়েই।
মানে 40,000 যদি খরচ হয় এক বছরে, তো হিউজ খরচ।
খরচ তো হবে, ব্রিডিং ফার্ম এটা এক নাম্বার সময় সাপেক্ষ আর এই ব্যয়বহুল, তো এটা তো জানা কথা।
দাদা, যদি আপনি বলেন 40,000 টাকা মাসে খরচ হচ্ছে, আমি যদি বছর হিসাব করি সেটা যাচ্ছে 4,80,000 টাকা। এখানে একটা শিক্ষণীয় বিষয় আপনারা শিখে রাখতে পারেন এবং আপনার ফার্মের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। এই যে হিসাবটা না, এই হিসাবটাই আপনার ফার্ম দাঁড়াবে না, কিন্তু এই হিসাবটা আপনি যদি মাথায় রেখে ফার্ম করেন, হ্যাঁ একটা ভালো জায়গায় যেতে পারে। এটা একটা শিক্ষণীয় বিষয়। দাদা, এখানে আপনি কতগুলো বাচ্চা বিক্রি করছেন?
এখানে এখন যে আমার মাদার আছে, এখন আমার 200 বাচ্চা বিক্রি হয় বছরে না, এক পুরো প্রপার বছরে না, একটু সময় লাগে, 200 বাচ্চা বিক্রি হয়।
একটা একটু সময়, মানে মোটামুটি আমরা মানে ওভারঅল আমরা ধরতে পারি 200টা বাচ্চা বিক্রি করছেন বছরে, কম বেশি বড় ছোট মিলিয়ে। হ্যাঁ, এক একটা বাচ্চা যদি আমি 5,000 করে ধরি তাহলে দাঁড়াচ্ছে 10 লাখ টাকা, তাহলে 50% এসে যাচ্ছে।
200 বাচ্চা বিক্রি হয়, 50% প্রফিট হয় তো।
এটা একটা অনেকেই বলতে পারেন যে দাদা আপনি হিসাব করে দেখিয়ে দিলেন, বিষয়টা একটি শিক্ষণীয় বিষয়। হ্যাঁ, আপনি শুধু খাতা হিসাব করলে হবে না। দাদা এখানে ক বছর আছেন?
6 বছর হয়ে যাচ্ছে।
6টা বছর এখানে সময় দিয়েছেন, তারপরে কিন্তু আজকে 50% দেখাতে পারছেন। হ্যাঁ দাদা, একটু আমি ফিরবো, আপনার এখানকার লোকেশন যদি একটু বলেন।
এটা হচ্ছে Nadia district, Dhubulia,
Dhubulia, proper Dhubulia, ধুবুলিয়া বাজার থেকে 5 মিনিট আপনার ফার্ম।
proper Dhubulia বাজার।
এরিয়া কতটা রয়েছে,
ওভারঅল এরিয়া আমার 15 বিঘা আছে,
ঘাস কতটা রয়েছে?
7 বিঘা
7 বিঘা। আর খামারটা
প্রপার ঘাস না, বিভিন্ন রকম ভ্যারাইটিস সবুজ খাদ্য।
7 বিঘা, আর খামারটা
খামার এখানে আমার মোটামুটি 1.5 বিঘার কাছাকাছি মধ্যে রয়েছে এই খামারটুকু।
1.5 বিঘা, মানে অনেকটা বড় এরিয়া। চারিপাশে সবুজ গাছপালা রয়েছে, খাবার কোনো রকম সমস্যা হয় না।
না,
দাদা এই হিসাবটা আমাদের দর্শকদের একটু দেবেন। 100 ছাগল পুষতে গেলে কতটা জমির প্রয়োজন? আপনার মতো কি 7 বিঘাই প্রয়োজন?
এবারে বেশি কম থাকলে কি, এবার জমি বেশি থাকলে কি চাষাবাদ করা যায় সুবিধা, খরচটা কমানো যায়, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
এর বাইরে কিছু না।
না,
দেখেন, আমি বেশ কিছু জিনিস ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি যে ঘাস আপনাকে করতেই হবে। আপনি হ্যাঁ, ঘাস ছাড়াও কিন্তু ছাগল পালন করা সম্ভব, কিন্তু সেখানে কস্টিং অনেকটা বেড়ে যায়, তাই তো?
কস্টিং বেড়ে যাবে।
এখানে আপনার 7 বিঘা জমি থেকে প্রতিদিন ঘাস কাটছেন, তারপরেও খাবার অন্য খাবার অ্যাড করতে হচ্ছে।
ড্রাই খাবার অ্যাড করতে হয়।
হ্যাঁ, সেই সবকিছু মিলিয়ে আপনার 40,000 টাকা প্রত্যেক মাসে খরচ হচ্ছে। আবার আপনার যে ঘাসগুলো আপনি কেটে আসছেন সেই জমির একটা লিজ বাবদ একটা খরচ রয়েছে, মোটামুটি 7 বিঘাতে 35 থেকে 40,000 টাকা কিন্তু লিজ বাবদ রয়েছে।
খরচ হয়, এবার আমাদের নিজেদের জমি, এটাই
দেখেন একটা জিনিস, যাদের জমি আছে তাদের কাছে এটা একটা মানে বলবো যে প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট, বেনিফিট
আর যদি জমি না থাকে এই খরচটা কিন্তু আপনার 70% হয়ে যাবে।
আরো বেড়ে যাবে।
হ্যাঁ, 70 থেকে 80%, মানে 20% লাভ থাকবে, তাই তো?
এখানে আপনি 50% দেখাচ্ছেন।
লাভ থাকবে, এবারে একটুখানি বুদ্ধি খরচ করে একটুখানি মানে লোকবল বাড়িয়ে বিভিন্ন জিনিস কালেকশন করে আনতে হবে। যেমন আমার এই টানা বর্ষার সিজনটা খুব বেশি ঘাস নির্ভরতা আমার নেই, আমি টোটাল ভুসি নির্ভর হয়ে আছি, মানে ড্রাই খাবার গাছগুলো, যে মুসুরি গাছ আমার এখনো চলছে, এখনো মানে যা কালেকশন করা আছে শীতের কাছাকাছি টেনে দেবে, তারপর আবার কালেকশন করে রাখবো শীতের জন্য।
হুম হুম আবার শীতের জন্য বর্ষার সময়টা খাবারের একটু সমস্যা হয়।
হ্যাঁ, তাছাড়া বর্ষায় প্রবলেমও হয়, ঘাসটা সবুজ খাদ্য খাওয়ালে বর্ষা অনেক প্রবলেমও থাকে।
দেখেন অনেকেই কিন্তু আমরা বলি যে এই ধরনের খামার করতে গেলে ঝুঁকির সম্মুখীন হতে হয়, সেই নিয়েই দাদাকে একটু শুনবো যে ঝুঁকি কি কি রয়েছে, কি কি সমস্যা ফার্মে 7 বছরের যে ফার্ম চালাচ্ছেন তার একটু যদি আমাদের দর্শকদের বলেন।
প্রথমত ব্রিড সিলেকশনটা জরুরি।
হ্যাঁ,
বাইরে ছাগল আনতে গেলে বাইরের ছাগল বেশিরভাগ ক্ষেত্রে মানে মানুষ সব গ্রামের মানুষরা এক জায়গা দিয়ে এক দু জায়গা দিয়ে সাধারণত প্রজনন করায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনব্রিডিং এর সমস্যা হয়, বোঝা গেল। তারপরে হচ্ছে বিভিন্ন রকম ডিজিজ হয়, ব্যাকটেরিয়াল ডিজিজ। এই চালানে এমন আমার লক্ষ্য করেছি বহু মানুষের সমস্যা হয়েছে। কি সমস্যা না, বাচ্চা পড়ে যাচ্ছে, 2 মাস 3 মাস পরে বাচ্চা মিসক্যারেজ হয়ে যাচ্ছে, ব্যাকটেরিয়াল সমস্যা কিছু, এই ধরনের সমস্যাগুলো প্রচুর বৃদ্ধি পায় বাইরে। মানুষ অসচেতন, মানুষ ওগুলোকে বেঁচে দেয়, কিন্তু ওটা তো সমাধান নয়। তাছাড়া ভালো মতো ফার্মে যদি ঠিকঠাক করে না পরিচালনা করে অনেক রকম আরো এক্সট্রা প্রচুর সমস্যা রয়েছে, মানে অনেক টাকা লোকসান হতে পারে। তবে ছাগলের মোটালিটি থাকে বিভিন্ন রকম, বিশেষত বাচ্চার সমস্যা হয়,
সবচাইতে বাচ্চার সমস্যা বেশি।
বাচ্চার সমস্যা হয় বেশি।
একটা ইনভেস্ট এই ছাগল খামারের ক্ষেত্রে আপনার যেমন খরচ হয়েছে প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা এই বাউন্ডারি করতে, চারি বাউন্ডারি করতে, এছাড়াও ঘর বাবদ টোটালে 4 লাখ টাকা আমি ধরছি। প্রথম ইনভেস্ট করতে হচ্ছে 4 লাখ টাকা। মোটামুটি একটা খামারি আপনার মতো আসতে গেলে 6-7 বছর পর কত ছাগল নিয়ে শুরু করতে পারে? এই 4 লাখ টাকা ইনভেস্ট করার পর কতগুলো ছাগল সে ফার্মে আনবে বা ওঠাবে?
শুরু করলে এবারে প্রথমত বলবো ইনভেস্ট না করাই ভালো, যত কমে করা যায়। তারপর একটুখানি অভিজ্ঞতা হওয়ার পরেই এই কাজে হাত দেওয়া, মানে বড় করে করার জন্য হাত দেওয়ার জন্য বলবো।
প্রথমে 20টা নিয়ে শুরু করতে পারে,
প্রথমে 10টা নিয়ে শুরু করতে পারে, 10টা নিল,
10টা আর একটা পাঠা, মেল ফিমেল মিলিয়ে ওভারঅল 10টা, হ্যাঁ
10টা ওভারঅল 10টা, 9টা ফিমেল একটা মেল, 10টা ফিমেল একটা, 9টা ফিমেল একটা মেল।
এভাবে শুরু করতে পারে। তাহলে আপনি যেটা বলছেন যে সারা বছরে তারা বাচ্চা কতগুলো দেবে 10টায়,
সারা বছরে এবার 9টা ফিমেল থেকে 18 18 36টা বাচ্চা হবে। একটুখানি মানে 3-4 বিয়ানের ফিমেল নিতে হবে, একদম সদ্য ফিমেল না, 3-4 বিয়ানের ফিমেল একটু ভালো কোয়ালিটির
মানে আপনি বলতে চাইছেন যে ফার্স্ট যে বাচ্চা দেবে তাদেরকে নিলে হবে না,
না, ফার্স্ট সেকেন্ড না নিয়ে 3-4 বিয়ানের।
3-4 বিএনএ, মানে সেখানে
আর ছাগল অনেক বছর বাঁচে, অসুবিধা নেই।
আমরা তো জানি মোটামুটি 14-15 বছর বাঁচে,
হ্যাঁ, এবার ভালো সে দুধ দিতে পারে, বাচ্চা ভালো কেয়ার করতে পারে, বাচ্চারা ভালো হবে, 3-4 বিয়ানের নিতে, একদম সদ্য না নিতে। ওগুলো ফ্যাটেনিং এর জন্য ঠিক আছে,
বুঝতে পারছি না। এবার বিষয় হচ্ছে যে আমি যদি একটু বয়স্ক ছাগল নিই সেখানে বাচ্চার প্রোডাকশনটা আমি বেশি পাচ্ছি।
ভালো পাবো অনেক।
কারণ আমার কিছুদিন পর দেখা গেল আমার একটা ছাগলের বয়স 3 বছর নিলাম, এখনো সে কিন্তু 10 বছর আমাকে
কোয়ালিটিটা ভালো আসবে। সে অনেক বছর বাচ্চা দিতে পারবে, অসুবিধা নেই, অনেক দিন চলবে।
অনেকদিন চলবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
না,
কারণ এটা একটা কিন্তু দেখেন দীর্ঘ সময় ধরে কিন্তু পল্লবদা খামার করছে, এই অভিজ্ঞতা থেকে তিনি কিন্তু বললেন যে যদি 3-4 বিয়ানের ছাগল নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটের মার্জিনটা একটু বাড়বে।
ভালো থাকবে, বাচ্চারা ভালো পাবে।
একটু চলেন দেখি ফার্মের দিকে। ফার্মের এখন মোটামুটি ক্যাপিটাল কত আছে?
ক্যাপিটাল বলতে গেলে এখন মোটামুটি 130টা ধরুন, তার মধ্যে মাদার বলতে গেলে প্রায় 50+ মাদার রয়েছে, যেটা আমি আপ টু 200 করতে চাই।
হ্যাঁ, আমি কি একটু হিসাব করতে পারি, মানে এখন মোটামুটি ক্যাপিটাল কত আছে?
ক্যাপিটাল গড় এবারে কি বলবো, এবারে বিভিন্ন রকম ছাগল রয়েছে, অ্যাপ্রক্স ধরে নেওয়া যায়।
আমি 130টা ছাগলকে আমি 10,000 করে ধরলাম গড়ে, 13 লাখ,
হ্যাঁ তা তো হয়েছে, এই টুকটাক সেগুলো তো আছেই, বিক্রিও তো হয়।
13 লাখ টাকা,
এবার যেমন গাভিন রয়েছে, অনেক এবার গাভিন আছে, বাচ্চা যেমন এবার প্রচুর পাবো, আর তো 2-3 মাস পরেই বাচ্চা পাবো, মাস তিনেক পরেই বাচ্চা আসবে আরো।
13 লাখ টাকা কি আমি ধরতে পারি?
হ্যাঁ গড় বাস ধরা যেতে পারে।
পল্লব দা, এখানে তো মোটামুটি 30টা ছাগল রয়েছে, মা ছাগল কটা রেখেছেন?
এখানে মা ছাগল 50টা করে মা ছাগল আছে।
কি কি জাতের মা ছাগল আছে?
এখানে স্পেসিফিক্যালি আমার তো মানে ক্রসটা নিয়ে মেন করি, মেন ক্রস আছে, কিছু কিছু হাইব্রিডও আছে, কিছু দেশি আছে, সামান্য সংখ্যায়
সব মিলিয়ে গুলিয়ে রয়েছে, সব ক্রস।
মিলিয়ে আছে, বেশিরভাগ ক্রস আছে, বেশিরভাগ
তো একটা ক্রস মায়ের কিরকম দাম হতে পারে?
ভালো ক্রস মানে খুব হাইব্রিড থেকে খুব একটা কম হয় না, কারণ এদের তো মানে পিওর ব্রিড দিয়ে ক্রস করানো হচ্ছে,
হ্যাঁ, ওয়েট গেইনটা ভালো খুব,
ওয়েট গেইন ভালো, বাচ্চা প্রোডাকশনটা ভালো, দুধগুলো ভালো দেয়।
মোটামুটি একটা দাম কিরকম হতে পারে?
ভালো ভালো ক্রস ছাগল 10,000, 12,000, 15,000 কোনো সমস্যা নেই, দাম পাওয়া যায়। ওয়েট গেইন হয় তো ভালো, ওয়েট গেইন করে তো।
পাওয়া যায়।
এই যে এটা পিওর ব্ল্যাক বেঙ্গল মা ছাগল, খুব ভালো কোয়ালিটি।
কিরকম ওয়েট হবে
এর ওয়েট যা আছে আনুমানিক 30 ওয়েট হবে।
এর দাম মোটামুটি?
মাংসের দামের থেকে মানে মেলের থেকে ফিমেলের সাধারণত 50-60 টাকা ডিফারেন্স হয়,
এর কিরকম দাম আসতে পারে এরকম ছাগল? মানে এটার দাম বলছি না, এইরকম ছাগল 14-15 হয়েছে।
14-15 হাজার টাকা।
এর মতো যদি ব্ল্যাক বেঙ্গল নিই, মানে এর বয়স অনুযায়ী যে ওয়েট, হ্যাঁ, সেই অনুপাতে যদি আমি একটা ব্ল্যাক বেঙ্গল নিই কতটা ওয়েট হবে?
ব্ল্যাক বেঙ্গল নিলে মোটামুটি কত হবে, একটু ভালো যখন গাভিন হয়ে যায় মোটামুটি 30 কিলো,
30 কেজি। দাম কিরকম হয়?
দাম মানে 6,000, 6,500।
একটা দুটো দেখান না দাদা। এইটাই ব্ল্যাক বেঙ্গল
এটা বেশ ভালো কোয়ালিটির, পিওর কোয়ালিটি ব্ল্যাক বেঙ্গল একেবারে।
মোটামুটি এর মোটামুটি 5 থেকে 6 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ 6,000 টাকা পড়ে, এটা লোড আছে, 6,000 টাকা দাম চোখ বুজে পাওয়া যাবে এটার।
মোটামুটি এর ওয়েট প্রায় 30 কেজি হয়ে যাবে,
হ্যাঁ 30 কেজি বেশি।
30 কেজি বেশি। এই ধরনের, এটা তো বিডার পাঠার বাচ্চা।
হ্যাঁ ওটা পাঠার বাচ্চা।
এটা কি আছে?
এটা ফিমেল পাঠি।
ফিমেল। মোটামুটি এর ওয়েট কিরকম আসবে?
এর এক 28।
এটারও তো ভালো দাম রয়েছে, প্রায় 12-13 হাজার, 12-13 এরকম হয়ে যাবে মোটামুটি।
এগুলোর দাম একটু বেশি হয় হাইব্রিড একেবারে। হ্যাঁ,
এই অ্যাভারেজ দুই একটা ছাগল আপনাদেরকে দেখালাম, এর উপরেই নির্ভর করছে আপনি কতটা ইনভেস্ট করবেন, কেমন ভাবে ইনভেস্ট করবেন, কোন ধরনের বিডার নেবেন। বিডারও এখানে আছে দেখছি, এটা তো বিডার নাকি? না, এটা বিডার ক্রসে
এটা ক্রসের একটা ব্রিডার, ক্রসের একটা ব্রিডার। এগুলো ব্রিডিং এর জন্য নয়, এগুলো সেলিং পারপাস। আমরা
সেলিং পারপাস।
ব্রিডারের মেন এগুলো কোয়ালিটি দেখতে হবে, কতটা সামনে কতটা চওড়া, পিছনটা দেখতে হবে, এবার হাইট লেন্থ থাকবে।
এটা তো ক্রস, পিওর ব্রিডার রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
এগুলো ক্রসের টেল আছে।
হাইটটা মোটামুটি তো নেই নেই 4.5 ফুট হয়ে যাবে।
হ্যাঁ, 4.5 ফুট হবে, ভালো। এটা একদম কোয়ালিটিও ভালো এর।
এর ওয়েট কিরকম আছে?
70-75।
70-75। মোটামুটি দাম তো অনেক
হ্যাঁ, এটা তো ভালো পিওর ব্রিডের তো একটু দাম হবেই।
অনেক দাম হবে, উল্লেখ আর করছি না। দাদা আমাদেরকে অনেক সময় দিলেন, মোটামুটি আইডিয়া দিলেন যে নতুন খামার যারা করবেন তারা কিভাবে শুরু করতে পারেন। দাদার কাছ থেকে একটা ওভারঅল একটা আইডিয়া আমরা পেলাম। দাদা, আমাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে কি বলবেন, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে কি বলবেন, লাস্ট একটা কথা।
তাদেরকে বলতে গেলে একটা কথাই বলবো, ছাগল ফার্ম মানে প্রফিট প্রচুর পরিমাণে আছে, কিন্তু মেন হচ্ছে এটা খুব দীর্ঘমেয়াদী আর এটা খুব ব্যয়বহুল, যেটা সচরাচর বোঝা যায় না।
আর খুব পরিশ্রম
পরিশ্রম তো একটু রয়েছেই, যে কোনো কাজেই রয়েছে পরিশ্রম আছেই।
একটু না অনেকটা।
নিজের এটা দেখুন, এটা শখের, এটা ভালো না বাসলে কোনো কাজ হয় না। শুধুমাত্র দুটো টাকা লাগিয়ে দুটো লেবার দিয়ে খাটালে সেই কাজ এত সহজে হয় না। নিজেকে শ্রম দিতে হবে, ভালোবাসতে হবে, এফর্ট দিতে হবে।
তো সেল পারপাস আপনার এখানে ছাগল আছে মোটামুটি কতগুলো আছে?
কিছু রয়েছে, বেশ করাই তো রয়েছে এখানে, তা তো হবেই।
30টা মতো হবে। তো যারা ছাগল নিতে চাইছেন,
মেন হচ্ছে আমার এখানে মেন বাচ্চাগুলোই সেল হয়। আমার বাচ্চা বলতে গেলে বেশিরভাগই বুকিং, মানে বহু মানুষ ফিরে যায়, দিতে পারি না আমি, মানে এতটাই ডিমান্ড আছে।
যারা এখান থেকে নিতে চাইছেন অবশ্যই দাদার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দাদা ভালো থাকবেন।